অবশেষে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে দলে জায়গা পেয়েছে নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, দীর্ঘ 2 বছর পর আবারও সেই চিরচেনা হলুদ জার্সিতে ফিরবেন ব্রাজিলের অন্যতম সেরা খেলোয়াড় নেইমার জুনিয়র। গ্লোবো এবং ব্রাজিলের অন্যান্য বড় বড় সংবাদ মাধ্যম এই খবরটি নিশ্চিত করে। ব্রাজিলের পরবর্তী ম্যাচের জন্য গত 17ই আগস্ট আনচেলত্তি 50 জনের প্রাথমিক স্কোয়াড ইতিমধ্যে ফিফাকে জমা দিয়ে দিয়েছে এবং তিনি এই স্কোয়াডটি সিবিএফকে গোপন রাখতে বলেছেন। তাই এই প্রাথমিক স্কোয়াডটি এখনও পুরোপুরি প্রকাশিত হয়নি। তবে ব্রাজিলের সংবাদ মাধ্যমগুলো এই প্রাথমিক স্কোয়াডের নেইমার সহ আরও কয়েকজনের নাম প্রকাশ করে দিয়েছে। কার্লো আনচেলত্তির এই প্রাথমিক স্কোয়াডে নেইমারের সাথে আর কারা কারা দলে রয়েছে তাই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রাজিলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের এখনও শেষ দুইটি ম্যাচ বাকি রয়েছে। ব্রাজিল ইতিমধ্যে 2026 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলায় এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। তাই ব্রাজিল এই ম্যাচগুলো খেলবে নিয়ম রক্ষার্থে, যেখানে ব্রাজিল আগামী সেপ্টেম্বর মাসের 5 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে মাঠে নামবে চিলির বিপক্ষে এবং 10 তারিখ ভোর 5টায় মাঠে নামবে বলিভিয়ার বিপক্ষে। এই দুইটি ম্যাচের জন্য আনচেলত্তি গত 17ই আগস্ট 50 জনের একটি প্রাথমিক স্কোয়াড অলরেডি ফিফাকে জমা দিয়েছে। এই প্রাথমিক স্কোয়াডটি ব্রাজিল ফুটবল ফেডারেশন গোপন রাখায় কারা কারা দলে রয়েছে এখনও সব জানা যায়নি। তবে ব্রাজিলের বড় বড় সংবাদ মাধ্যমগুলো কয়েকটি নাম প্রকাশ করেছে যারা কিনা এই প্রাথমিক স্কোয়াডে রয়েছে, এটি 100% নিশ্চিত। ব্রাজিলের সবচেয়ে বড় সংবাদ মাধ্যম গ্লোবো এখন পর্যন্ত চারজনের নাম প্রকাশ করেছে। কার্লো আনচেলত্তির এই প্রাথমিক স্কোয়াডের 4 নম্বরে রয়েছেন রিয়াল মাদ্রিদের তারকা খেলোয়াড় রদ্রিগো গোয়েজ। এরপর 3 নম্বরে অবস্থান করছেন রিয়াল মাদ্রিদের বিশ্বসেরা ডিফেন্ডার এডার মিলিটাও। মিলিটাও বর্তমানে ইনজুরি থেকে ফিরে রিয়াল মাদ্রিদের হয়ে ইতিমধ্যে মাঠে নেমেই অসাধারণ পারফরমেন্স করতেছে। এই লিস্টের দ্বিতীয় নম্বরে আনচেলত্তি এক নতুন প্লেয়ারকে দলে জায়গা করে দিয়েছে, আর সে হলো ব্রাজিলিয়ান লিগ ক্রুজেইরোর প্লেয়ার কায়ো জর্জ। আর সর্বশেষ আনচেলত্তির এই প্রাথমিক স্কোয়াডে মাঠে ফিরছেন ব্রাজিলিয়ান ফ্যানদের বহুল প্রতীক্ষিত নাম নেইমার জুনিয়র। ব্রাজিলের বড় বড় সংবাদ মাধ্যমগুলো বলতেছে নেইমারকে যেহেতু আনচেলত্তি তার প্লে লিস্টে রেখেছে, সেহেতু আনচেলত্তি তাকে মূল স্কোয়াডেও রাখবে, এটি অনেকটাই নিশ্চিত। এরই সাথে আরেকটি দুঃখের খবর যে হলুদ কার্ডজনিত সমস্যায় ব্রাজিলের পরবর্তী দুইটি ম্যাচের একটি মিস করবেন ভিনিসিয়াস জুনিয়র। তাই ভিনিকে এক ম্যাচের জন্য না ডেকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিলের পরবর্তী দুইটি ম্যাচের আনচেলত্তির এই প্রাথমিক স্কোয়াডে এই চারজন ছাড়া আরও কয়েকজনকে রাখা হয়েছে, আর তারা হলেন সান্তোসের গোলকিপার গ্যাব্রিয়েল ব্রাজাও এবং বোটাফোগোর লেফট ব্যাক অ্যালেক্স টেলস। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় এই ছয়জনকে কি ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে রাখাই কি ভালো হয়েছে এবং এই স্কোয়াডে আর কাদের কাদের জায়গা পাওয়া উচিত বলে মনে হয় তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি নেইমার ও ব্রাজিলের ফ্যান হয়ে থাকেন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।